আসসালামু আলাইকুম বন্ধুরা, এইটা নাকি R15। আমার এক বড় ভাই মানে বেলায়েত হোসেন রাজু ভাই, উনি গাড়িটা কিনেছেন। তো আমি ওনার গাড়িটা সর্বপ্রথম ওনার গাড়িটা দেখলাম, তো একটু ভালো করে দেখে নেই গাড়িটা কি, কারণ নিজেও হয়তো কিনতে পারি কখনো। গাড়িটা নাকি খুব দামি এবং এই গাড়ি ঘুরাইতে নাকি খুব জায়গা লাগে বেশি। তো গাড়িটা বাইক কিনলো আজকে, গাড়িটা আমি দেখলাম। ভাইজান গাড়িটা কিনছে অনেক আগে, আমি আজকে দেখলাম। তো ভাইয়ের সাথে গাড়ি নিয়ে ঘুরতে যাচ্ছি আমরা, একটু এদিক সেদিক ঘোরাফেরা করবো। এ ভাই রাজু ভাই কী অবস্থা, তাকান। ভাইয়ের সাথে ঘুরতে আসলাম। ভাই পাম্পে ঢোকাচ্ছে গাড়ি, তেল ঢোকাবে তারপরে যাবে। আমরা ভাইজান টাঙ্কি লোড করে নিল, প্রায় এখানে 1140 টাকার মতো তেল ঢুকলো। ভাই 1140 টাকার তেল নিল, 39 টাকা, প্রায় 40 টাকা। আলহামদুলিল্লাহ। তেল নেওয়ার পরে আমরা রওনা দিয়েছি শ্যামলীর দিকে। আমাদের একটু কাজ আছে ওখানে। আমরা ধানমন্ডি 27 থেকে শ্যামলীর উদ্দেশ্যে যাচ্ছি। রাস্তা কিন্তু ভিজা, তো উনি সাবধানে চালাচ্ছেন আর আমি পিছনে বসে আছি।
দুই ভাই যাচ্ছি বহুদিন পরে একসাথে। বাইকের পিছনে অনেকদিন পরে, বাইকের পিছনে সবসময় আমি কিন্তু বাইকে সামনেই থাকতাম, আজকে কিন্তু বাইকের পিছনে অনেকদিন পরে বাইকের পিছনে উঠলাম, মজা লাগতাছে।
বন্ধুরা এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, রাস্তায় লাল নীল বাতি। আমাদের ভাই খুব সাবধানতার সহিত গাড়ি চালাচ্ছেন, কারণ উনি খুব দক্ষ ড্রাইভার। তারপরে উনি একবারে লিমিটের ভিতরেও গাড়ি চালায় সাবধানতার সহিত, খুবই ভদ্রভাবে উনি গাড়ি চালায়। আমি হইলে অবশ্য আরেকটু জোরে বা আরেকটু অন্যভাবে চালাইতাম, কারণ গাড়ি তো কিন্তু সেই ওইভাবে চালাই না চালালে ভালো লাগবে না। আর উনি চালাচ্ছে নর্মালভাবেই, অত স্পিড না, অত কাইট কোট দেয় না। যাক, উনি আসলে সুন্দরভাবে গাড়ি চালান, যেহেতু উনি একজন মুরব্বী মানুষ, উনি আগে থেকেই এমনভাবেই উনি গাড়ি চালাচ্ছেন। বন্ধুরা দেখুন, ঢাকার রাজপথে আজকে তেমন যানজট। বিপদ তো আসলে বন্ধুরা বলে আসে না। তারপরে দেখুন,
আরে খেলা কোন দিকে তাকান, এদিকে যাইবেন আবার পিছের দিকে আয়েন, কোন দিকে?
আসলে এখানে বন্ধুরা কারোই কোনো দোষ ছিল না। তো আমরা ভেবেছিলাম খালা গাড়িতে উঠে যাবে, তাই আমরা খালার পিছন দিয়ে চলে যাব, কিন্তু খালা গাড়িতে না উঠতে পেরে খালা আবার পিছনে ব্যাক করছে। অতএব পিছনে ব্যাক করে না, একটু হালকা লাগছে, আমাদের লুকিং গ্লাসে একটু হালকা লাগছে, তেমন কোনো ওনারও তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, আমাদের আল্লাহ না করুক তেমন কোনো ক্ষতি হয় নাই। তো বন্ধুরা সবাই সাবধানে বাইক চালাবেন, বিপদ কার কখন আসে বলে কয়ে আসে না, সাবধানতা অবলম্বন করেই গাড়ি চালাবেন ঢাকা শহরে যে যেখানে চালান। ঠিক আছে, আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকেন।